আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তলে তলে দেশবিরোধী কাজ করছে সরকার বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব বিএনপি নেতাদের বোধশক্তির লোপ পেয়েছে বলেছেন ওবায়দুল কাদের। এদিকে বিএনপির পঁয়তাল্লিশ জনের বড় অংশই ভোটে থাকছেন। এরপর জানিয়ে দিব একের পর এক মানুষকে কোপাচ্ছেন আওয়ামী লীগ নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। তলে তলে দেশবিরোধী কাজ করছে সরকার বলেছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলেছেন, অনেক কিছু তলে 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 ওনারা দেশ ও জনগণের বিরোধী কাজ করেই যাচ্ছেন, একের পর এক কাজ তারা করেই যাচ্ছেন। রোববার কারামুক্তির পর দলের চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর সঙ্গে দেখা করতে এলে তিনি এসব কথা বলেন। এর আগে দুপুরে জামিনে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। হাবিবুর রহমান হাবিবের সাজা প্রসঙ্গে তিনি বলেন, এই সরকারের আজ্ঞাবাহী আদালত হাবিবুর রহমান হাবিবকে নতজানু হতে বলেছিলেন, কিন্তু তিনি যা বলেছেন তা সত্য ও বিশ্বাস করে বলেছেন। সেই বলাটা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তার পক্ষে হাবিবুর রহমান হাবিবের দৃঢ় অবস্থা। তিনি শাস্তি ও নির্যাতন বরণ করে নিয়েছেন, তবুও তিনি যা বলেছেন সেখান থেকে ন্যূনতম বিচ্যুত হননি। আজকের রাজনীতির যে নৈতিকতার ঘাটতি, কথার সঙ্গে কাজের যে ঘাটতি, সেখান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত হাবিবুর রহমান হাবিব তৈরি করেছেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে যিনি মুক্তি পেয়েছেন তিনি এরশাদ বিরোধী আন্দোলনের এক কিংবদন্তি তুল্য ছাত্রনেতা, যিনি তৎকালীন যে সংগঠনে ছিলেন সেই সংগঠনে তাকে সর্বোচ্চ পর্যায় থেকে অনুরোধ করেছিলেন আন্দোলন থেকে বিশ্বাসঘাতকতা করার জন্য। সেদিন তিনি নৈতিক ও নৈতিকতার যে বলিষ্ঠতা দেখিয়েছেন আর নৈতিকতার যে আদর্শ স্থাপন করেছিলেন সেখান থেকে তিনি বিচ্যুত হননি। সেদিন যদি ন্যূনতম সেই ব্যক্তির কথায় তিনি সরে যেতেন তাহলে এরশাদের পতন সম্ভব হতো না। এ সময় বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন সহ পাবনা জেলা বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপির নেতাদের বোধশক্তির লোপ পেয়েছে বলেছেন ওবায়দুল কাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুরভিসন্ধিমূলক ও বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
রোববার এক বিবৃতিতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেছেন, বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বরং বিএনপির প্রতি তাদের এক ধরনের ঘৃণা রয়েছে, যে কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। বিএনপির নেতারা তাদের দুঃশাসনের দুর্বিষহ দিনগুলোতে জনগণকে ফিরিয়ে নিয়ে যেতে চায়। bangladesh আওয়ামী লীগ অভূতপূর্ব উন্নয়ন, অগ্রগতি এবং ইতিবাচক পরিবর্তনের মাধ্যমে দেশ ও দেশের জনগণকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা দেখে বিএনপি গাত্রদাহ হয়। তিনি বলেন, বিভিন্ন সময় বিএনপি ও তার দোসরদের যৌথ উদ্যোগে প্রযোজিত ও পরিচালিত সকল ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় তারা আরও বেপরোয়া হয়ে ওঠার চেষ্টা করছে এবং দেশের জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে উস্কানি সৃষ্টি পায়তারা করছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনগণের নিকট রাষ্ট্রযন্ত্রকে ঝাঁকুনি দেওয়ার আহ্বান জানিয়েছে, অথচ বিএনপি নিজেই রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় রয়েছে। ব্যর্থ রাজনীতির ধারায় হাঁটায় হোঁচট আর ঝাঁকুনির প্রকোপে পর্যদুস্ত বিএনপি। এই ঝাঁকুনি হল বারবার পরাজয়ের ঝাঁকুনি। হতাশার গভীরে নিমজ্জিত হয়ে বিএনপি নেতাদের বোধশক্তি লোপ পেয়েছে। দিন দিন তারা দেশ, রাষ্ট্র ও জনগণকে শত্রুতে পরিণত করে চলেছে। বিএনপি পঁয়তাল্লিশ জনের বড় অংশই ভোটে থাকছেন। বিএনপি নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিলেও দলের যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের একটি উল্লেখযোগ্য অংশ প্রথম ধাপের উপজেলা পরিষদে ভোটে থাকছেন। তবে প্রার্থী হওয়া বিএনপি নেতাদের একটা অংশ শেষ পর্যন্ত ভোটে থাকবেন নাকি প্রত্যাহার করবেন এ নিয়ে তাদের অনেকে এখনও দোলাচলে রয়েছেন। আবার কেউ কেউ মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আগামীকাল সোমবার পর্যন্ত সময় নিতে চাইছেন। গতকাল শনিবার বিএনপির অন্তত পঁচিশ জন প্রার্থীর সঙ্গে কথা বলে ও যোগাযোগ করে এ তথ্য জানা গেছে। তাদের অনেকে বলছেন ভোটে তাদের ভালো করার যথেষ্ট সম্ভাবনা আছে। আগামী আট মে প্রথম ধাপে একশো পঞ্চাশ উপজেলা পরিষদের নির্বাচন হবে। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপির সাবেক ও বর্তমান মিলে অন্তত পঁয়তাল্লিশ জন নেতা উপজেলা চেয়ারম্যান পদে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। কিন্তু দলের নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটি গত সোমবার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি দলীয়ভাবে উপজেলা নির্বাচনে অংশ নেবে না। এ বার্তা ইতিমধ্যে সাংগঠনিকভাবে মাঠ পর্যায়ে পৌঁছে দেওয়া হয়েছে। যদিও দলীয় নির্দেশনা সত্ত্বেও মনোনয়নপত্র দাখিল করা প্রার্থীদের অনেকে নির্বাচনে থাকার কথা প্রথম আলোকে জানিয়েছেন। তবে নির্বাচনে আগ্রহীদের বেশিরভাগ নেতাই সাবেক। বর্তমান কমিটিতে আছেন এমন নেতার সংখ্যা খুব কম। এদের একজন সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সরাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন মাস্টার। তিনি প্রথম আলোকে বলেন, আমি আগে বিএনপির কমিটিতে ছিলাম, এখন কোনো পদে নেই। জনগণ চাচ্ছে আমি যেন নির্বাচন করি, তাই আমি নির্বাচনে শেষ পর্যন্ত লড়াই করব। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্করও এবার উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তিনি প্রথম আলোকে বলেন, দলের প্রতি সবসময় অনুগত এবং শ্রদ্ধাশীল। দলের সিদ্ধান্ত মেনেই মনোনয়নপত্র প্রত্যাহার করবেন।
একের পর এক মানুষকে কোপাচ্ছেন আওয়ামী লীগ নেতা। কক্সবাজারে কুতুবদিয়া উপজেলায় কয়েকদিনের ব্যবধানে সাংবাদিক, স্থানীয় আওয়ামী লীগ নেতার ভাই এবং জমি দখল করতে গিয়ে নিরীহ এক যুবককে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে উপজেলা আওয়ামী লীগের সভাপতি আওরঙ্গজেব মাতবর ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে। পৃথক তিন ঘটনায় গত দুদিনে আওয়ামী লীগ সভাপতি আওরঙ্গজেব, তার তিন ভাইসহ পরিবারে আট থেকে দশ জনের বিরুদ্ধে কুতুবদিয়া থানায় তিনটি মামলা রেকর্ড করা হয়েছে। মামলার এজাহার ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, গত শুক্রবার বিকেলে কুতুবদিয়া উপজেলা আওয়ামী লীগের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করতে গিয়ে আওরঙ্গজেবের কোপের শিকার হন Bangladesh প্রতিদিন পত্রিকার কুতুবদিয়ার প্রতিনিধি মিজানুর রহমান। এদিন বিকেল সাড়ে পাঁচটার দিকে মিজানসহ আরও কয়েকজন স্থানীয় সংবাদকর্মী অনুষ্ঠানের সংবাদ সংগ্রহ করতে গেলে আওরঙ্গজেব মাতবরের নেতৃত্বে তার ভাই ভাতিজাসহ পরিবারের অন্তত আট থেকে দশজন লোক মিজানকে কুপিয়ে গুরুতর আহত করে। এ ঘটনায় মিজান মামলা করেন। মিজানুর রহমান বলেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে একটি অসহায় পরিবারের জায়গা দখলের একটি ভিডিও আমার ফেসবুকে আপলোড করায় আমার ওপর হামলা করা হয়। এদিকে সতেরো এপ্রিল সকাল সাড়ে দশটার দিকে কুতুবদিয়া উপজেলার মলমচর গ্রামের আবুল মনসুর আনিস নামের যুবককে প্রকাশ্যে দলবল নিয়ে কোপানোর অভিযোগ উঠেছে আওরঙ্গজেব মাতবর ও তার পরিবারের লোকজনের বিরুদ্ধে। এ ব্যাপারে আওরঙ্গজেব মাতবর বলেন, ওই জমি আমার ক্রয় করা, তাদের কাছে কোনো কাগজ নেই। আনিস ছেলেটাকে বৈঠকে বসতে ইতিমধ্যে কয়েক দফা অনুরোধ করলেও সে বৈঠকে বসে না। বৈঠকে না বসে ওই জমিতে স্থাপনা নির্মাণ করায় বাধা দিলে তারা আমার ওপর আক্রমণাত্মক হয়ে ওঠে। অপরদিকে কয়েকদিন আগে কুতুবদিয়ার কৈয়ারবিল ইউনিয়নের জাহিদুল ইসলাম চৌধুরীকেও কুপিয়ে গুরুতর আহত করে আওরঙ্গজেব মাতবরের লোকজন। এ ঘটনায় আহতের বড় ভাই এবং উপজেলা আওয়ামী লীগের প্রবীণ নেতা মনোয়ারুল ইসলাম চৌধুরী মুকুল বাদী হয়ে উনিশ এপ্রিল আওরঙ্গজেব মাতবরের ভাই ও ভাতিজাসহ বারো জনের বিরুদ্ধে কুতুবদিয়া থানায় একটি মামলা করেছেন। কুতুবদিয়া থানার ওসি তদন্ত কানন সরকার বলেন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও তার পরিবারের আট থেকে দশ জনের বিরুদ্ধে তিনটি মামলা রেকর্ড করা হয়েছে। আসামিদের গ্রেপ্তারে পুলিশ চেষ্টা করছে। জামিনে মুক্তি পেলেন বিএনপি নেতা হাবিব। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব জামিনে মুক্তি পেয়েছেন। রবিবার দুপুরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্তি পান। এ সময় বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত ছিলেন। গত বছরের অক্টোবরের শুরুতে নাশকতার এক মামলায় তাকে চার বছরের সাজা দেন ঢাকার একটি আদালত। এরপর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। এছাড়া হাইকোর্টের একজন বিচারককে নিয়ে অবমাননাকর বক্তব্যের জন্য আদালতের তলবে হাজির না হওয়ায় বিএনপি নেতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবিবকে গত বিশ নভেম্বর ঢাকার মিরপুর ডিওএইচএস এলাকা থেকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব।